পর লাইভে আসলাম। আসলে সবাই অ্যাড হলে, জয়েন হলে লাইভে আসতে ভালো লাগে। লাইভে আইসা বসে থাকি, কিন্তু আমার যারা ফলোয়ার্স আছে তাদের আসার কোনো ইয়ে নাই, পাত্তা নাই। আসলে এই ব্যস্ত জীবনে আমরা সবাই ব্যস্ত থাকি। আপনাদের আমার কারোর উপরেই কোনো হাত নাই। আসলে আমরা ব্যস্ত থাকি অনেক বেশি, যার কারণে এই অবস্থা। তো আজকে বেশিক্ষণ থাকবো না, দেখি লাইভে কয়জন জয়েন হন। সামান্য কিছুক্ষণ একটু কথাবার্তা বলে আজকে বিদায় নিব।
লাইভে যুক্ত হলে অবশ্যই আমাকে লাইক দিয়ে পাশে থাকবেন। সুন্দর করে একটা লাইক দিবেন আশা করি সবাই, কারণ লাইক দিতে তো আর মানে ওরকম টাকা খরচ হয় না বা শক্তি লাগে না, জাস্ট একটা প্রেস করলেই হয়ে যায়। একটা ফোন আসছিল, যার কারণে একটু দেখতে হলো আর কি। লাইভে যুক্ত থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন। বিশ্বজিৎ সাহা, হ্যাঁ ভালো আছি ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন আপনি? এই তো কমেন্ট না করলে ভালো লাগে। Thank you ভাইয়া আপনার কমেন্টের জন্য। আপনি কোথা থেকে দেখছেন? আমার বাড়ি হচ্ছে কুমিল্লাতে। আপনার বাসা কোথায়? ও ইন্ডিয়া থেকে। ওরে বাবা, সেই ইন্ডিয়া থেকে দেখছেন। ইন্ডিয়া কোন জায়গায় ভাইয়া? আমার ভয়েস কি ক্লিয়ার শোনা যাচ্ছে? একটু কমেন্ট করে জানাবেন তো ভাইয়া। ও কলকাতা, কলকাতা কিছুদিন আগে, কিছুদিন না, গত বছর দুই হাজার চব্বিশ সালে আমার ফুফাতো ভাই, ফুফাতো ভাইয়ের বউ আপনাদের দেশ থেকে ঘুরে এসেছিল দুই হাজার চব্বিশ সালের শুরুতে।
দাদার বাসায় কে কে আছে? ও আচ্ছা, একটু বিয়ে করলেই তো হয়, বিয়ে না করলে কিভাবে হবে? তো বাসায় ওরা ভালো আছে? আন্টি আঙ্কেল, বিশ্বজিৎ সাহা দাদা, আন্টি আঙ্কেল সবাই ভালো আছে? হুম, ভালো। যাক আলহামদুলিল্লাহ, দোয়া করি। না দাদা, আমি মুখ দেখিয়ে লাইভ করি নাই এ পর্যন্ত, মানে ইচ্ছা নাই মুখ দেখিয়ে লাইভ করার। আপনার নামে আমার একজন ছোট ভাই আছে, বিশ্বজিৎ।
এখন মনে হচ্ছে লাইভ থেকে বিদায় নিতে হবে। তো আজকে আমি অল্প কিছুক্ষণ সময় দেওয়ার জন্যই লাইভে আসছি। তো যারা যারা মেসেজ দিয়েছেন আমাকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কি সরি বুঝি নাই, কিসের জন্য সরি দাদা? ও হ্যাঁ, আপনি চলে যাচ্ছেন, ওকে ওকে, it's fine, সমস্যা নাই, নো প্রবলেম। আমিও চলে যাচ্ছি, আমিও এবার চলে যাব, আমার লাইভ কমপ্লিট হয়ে গেছে, আমি বেশিক্ষণ থাকবো না এমনিতেও। তো ভালো থাকবেন দাদা, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনার জন্য, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।